ফরিদপুর ঐতিহাসিক টেপাখোলা গরুর হাটে চলে আসছি। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের গরু উঠছে। বেচা কিনি নাই আজকে?
না ভাই, এই দেন মার্ডার একবারে
এগুলা সার সার বাচ্চা না ফ্রিজিয়ান? একটু নামেনি ভাই। এই ভাই হচ্ছে ফ্রিজিয়ান হচ্ছেন অস্ট্রেলিয়ান, এইগুলো আনেন। এই বাছুরটার দাম কত চাচ্ছেন?
এটা চাইছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার না? ফ্রিজিয়ান জাতের বাছুর, ফ্রিজিয়ান জাতের সার বাছুর পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। এই কেবলমাত্র মা ছাড়া হয়েছে মনে হয়। হ্যাঁ, আচ্ছা, এই গরুগুলোর একটু দাম বলে দেন তো।
এটা এটা চাইছি বিরাশি।
বিরাশি, এটাও ফ্রিজিয়ান না?
এটাও ফ্রি দিয়ে।
এটার বয়স কেমন হবে?
এটা বয়স আপনার পনেরো মাস।
পনেরো মাস। আচ্ছা আচ্ছা, এটাও ফ্রিজিয়ান। আপনি মূলত ফ্রিজিয়ান গরুর ব্যবসাগুলো করেন, আপনারই আমার দরকার। আর হচ্ছে যে এইগুলা কত যাচ্ছেন? এটা এটা
এটা চাই বাষট্টি,
বাষট্টি হাজার। ফ্রিজিয়ান জাতের সার বাছুর, এটা হচ্ছে বাষট্টি হাজার দাম চাচ্ছে।
এটা চাই পঁয়ষট্টি,
এটা হচ্ছে তেষট্টি হাজার। এটা একটু স্বাস্থ্য কাস্ত্য ভালো, তাই না? আর এটা পঞ্চান্ন হাজার।
এটা চাই পঞ্চান্ন, এটা পঁয়ষট্টি,
আর এই সাদাটা পঁয়ষট্টি হাজার। আর এটা
এটাও পঁয়ষট্টি হলে দেওয়া যায়।
পঁয়ষট্টি হাজার টাকা। আর এটা
এটার দাম হইলো পঞ্চাশ হাজার পর্যন্ত দেওয়া যায়, বাহান্ন তিপ্পান্ন যায়।
পঞ্চাশ হইলে সাইডে দেওয়া যাবে। হ্যাঁ, আচ্ছা, আর এটা
এটা চাই আটান্ন হাজার, এটা পঁয়ষট্টি।
আটান্ন হাজার। আর এটা পঁয়ষট্টি হাজার। আচ্ছা, আপনি একটু গরুর কাছে দাঁড়ান। বাইরে হচ্ছে বাসা কোথায়?
ডলার মোট।
ডলার মোড়ে। আপনি মূলত ফ্রিজিয়ান জাতের গরুগুলা বিক্রি করেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আমার হচ্ছে অনেক দূরের একটা কাস্টমার আছে, উনি হচ্ছে ফ্রিজিয়ান জাতের কিছু গরু কিনতে চায়। তাহলে হচ্ছে আপনার সাথে যদি যোগাযোগ করাই দেওয়া যায় তাহলে গরুগুলা কিনতে পারবো আমি আশা করি। আপনার নাম কি ভাই? সুমন ভাই, ডলার মোড়ে বাসা। ডলার মোড়ে যাই আপনার নাম বললেই হবে, সুমন ব্যাপারী। আচ্ছা, ভালো থাকবেন। হ্যাঁ, আমরা হচ্ছে আরো গরু দেখবো। এই যে এখন গরু আছে ভাই, এটার দাম কত চাচ্ছেন?
দাম চাইতেছি একশো বারো ভাই।
এক লাখ বারো হাজার টাকা না?
হ্যাঁ, সাইল
শাহিওয়াল গরুটা ভালো করে দেখাই। এক লাখ বারো হাজার টাকা দাম চাচ্ছে শাহিওয়াল। পেটে কি হয়েছিল?
ভাই, আগে মনে হয় একটা টিডি রেসুল মেসুল লাগতে পারে।
আচ্ছা, টিনের একটু আসর মাসর লাগছিল। এক লাখ কত চাইলেন?
বারো
বারো। দাম তো কমই চাইছেন। দাম হইতেছে কেমন ভাই?
দাম নব্বই কয়, পঁচানব্বই কয়।
নব্বই পঁচানব্বই কইতেছে না? আচ্ছা, আর এইটা
এটা এটার দাম চাইছিলাম পয়লা চাইছিলাম নব্বই, আর চাইছি পঁচাশি,
পঁচাশি এখন দাম যাচ্ছে না? এটার দাম হইতেছে কেমন?
বাহাত্তর তিয়াত্তর পঁচাত্তর পর্যন্ত হয়েছে।
বাহাত্তর তেহাত্তর পঁচাত্তর পর্যন্ত। আচ্ছা আচ্ছা, আপনি তো ব্যাপারী না?
জি, আর বাসা চাঁদপুর,
আপনার বাসা কোথায়? চাঁদপুর, ওই যে গোপালপুর ইউনিয়ন।
গোপালপুর ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, প্রত্যেক হাটেই আসেন।
প্রতি হাটে আল্লাহ হাতে বাসা রাখলে প্রতি হাটে।
আজকে কয়টা আনছিলেন?
আজকে অঞ্চল আটটা,
তাহলে ছয়টা ছাড়িয়ে দিছেন।
ছয়টা বেঁচে গেছে,
যাক আলহামদুলিল্লাহ, আর দুইটা আছে।
দুইটা আছে।
ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, আমরা হচ্ছে আজকের হাটে আরো গরু দেখবো, গরুর দাম জানবো সরাসরি।
আল্লাহ ভরসা।
এই যে এখানে কিছু গরু আছে, সরাসরি দেখাই গরুগুলা। এই যে শাহিওয়াল লাল জাতের একটা গরু আছে।
এইটা হচ্ছে শাহিওয়াল গরু। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভাই হচ্ছে এই গরুগুলা হচ্ছে আপনার এই ডগায় আছে, একটু দামটা যদি একটু বলে দিতেন একটা একটা করে।
ভাই এ চাই একশো পাঁচ।
এক লাখ পাঁচ হাজার চাচ্ছেন এটা শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ, পঁচাশি কই দে, পঁচাশি
এর বয়স কয় মাস হবে? দাম দাম কেমন হইতেছে?
দাম হয় ভাই আশি হাজার বিরাশি।
আশি বিরাশি দাম হয়, মানে পঁচাশি হলে ছাড়ি দিবেন আপনি?
হ্যাঁ হ্যাঁ,
যাক আলহামদুলিল্লাহ, পঁচাশি হলে ছাড়ি দিবে ভাই। আর ওই যে ওইগুলা একটু দেখে তো দাম বলেন তো।
ওই কেবল গেল পঁচানব্বই।
পঁচানব্বই দাম করে গেল কেবল না?
হ্যাঁ,
এটাও তো শাহিওয়াল, বড় ধরনের গরু। এটা হচ্ছে মাঝারি সাইজের যে গরুগুলা কুরবানিতে, আগামী কুরবানিতে এইগুলা গরু মানে বিশাল দেহের গরু হবো, তাই না ভাই? আচ্ছা, আর এই যে কালাটা
একই দাম।
কত?
এটার দাম একশো চাই,
একশো? আচ্ছা আচ্ছা, একশো হলে ছাড়ি দিবেন,
একশো দুই হাজার কমইলে চাই।
দুই হাজার কম হলে ছাড়ি দিবেন। আর এই যে লালটা
লালটা একই দাম একশো।
একশো না?
হ্যাঁ
যাক আলহামদুলিল্লাহ, দাম বেশি চাই নাই, মানে দাম খুব একটা বাড়া চাই না, এক লাখ হলে ছাড়ি দিব।
হ্যাঁ হ্যাঁ, আসলে
আর ওইটাও আপনার, ওইটা কি অস্ট্রেলিয়ান না? এটা হচ্ছে অস্ট্রেলিয়ান। এটার দাম কত চাচ্ছেন?
এর দাম পঁচিশ হাজার, পনেরো হাজার হলে বেঁচে লাগবে।
পঁচিশ হাজার, এক লাখ পঁচিশ হাজার, এক লাখ পনেরো হলে ছাড়ি দিবেন না? যাক আলহামদুলিল্লাহ। ভাইয়ের নাম কি?
আমার নাম জনি,
জনি ভাই। আপনার বাসা কোথায়?
হাট কৃষ্ণপুর।
হাট কেষ্টপুরে হচ্ছে জনি ব্যাপারী ভাই। ভাই হচ্ছে টেপাখোলা হাটে প্রত্যেক হাটেই আসেন। হ্যাঁ।
হ্যাঁ,
আর হচ্ছে এই যে এটা কি গাছ?
এটা বট গাছ ভাই,
এই বট গাছের নিচে হচ্ছে জনি ভাই হচ্ছে ওনার গরুর ডগা। এখানে আসলে আপনারা জনি ভাইয়ের সাথে দামাদামি করে গরু কিনতে পারবেন।
গরু বিক্রি হয়ে গেছে ভাই।
কতগুলো আনছিলেন আজকে হাটে?
আমি দিলাম সাতটা, না সাতটা না নয়টা।
সাতটা আনছিলেন, এখন হচ্ছে নয়টা আনছিলেন, চারটা আছে না?
হ্যাঁ,
পাঁচটা বিক্রি হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন ভাই। হ্যাঁ আচ্ছা, এখানে হচ্ছে কাদা হয়ে গেছে। আমরা হচ্ছে আরো গরু দেখবো টেপাখোলা গরুর হাটে প্রচুর গরু উঠছে। এখানে হচ্ছে বকনা বাছুর, হলস্টেইন ফ্রিজিয়ান নাকি?
বপন ভাই,
হলস্টেইন ফ্রিজিয়ান বকনা বাছুর। কত দাম চাচ্ছেন এটার?
দাম পেয়েছি বাষট্টি,
বাষট্টি হাজার টাকা। বানটা একটু দেখাই, এই হচ্ছে গরুর বান, দেখা যায় না, চালাক গরু তো। বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। আর এটা
এটা চাইছি বাউন্ন,
বাউন্ন, এটা খরচ না? এটা হচ্ছে বাউন্ন হাজার টাকা দাম চাচ্ছে। দাম কেমন হইতেছে?
এটা চল্লিশ দাম হয়, পঞ্চাশ।
এটা পঞ্চাশ, এটা চল্লিশ দাম হয় না? আচ্ছা, আপনার ব্যাপারী কোন জায়গা বাসা?
আর কৃষ্ণপুর
হাট কৃষ্ণপুর। নাম কি?
পরিমল।
পরিমল ব্যাপারী, হাট কৃষ্ণপুরের। ভালো থাকবেন। হ্যাঁ।